আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের সীমান্তগুলোকে উদ্দেশ্য প্রণোদিতভাবে অস্থির করে দেওয়া হচ্ছে। এখন যুদ্ধের দিকে ধীরে ধীরে অস্থিরতা থেকে যুদ্ধের দিকে চলে যেতে পারে এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো। এখন এই রাষ্ট্রবিরোধী যে চক্রান্ত, এই চক্রান্তগুলো কেন করা হচ্ছে? আমরা দেখেছি ইউনূস সরকার ক্ষমতা আসার পরে আমাদের দুদিকে সীমান্তে অস্থিরতা আগে থেকে অনেক বেড়ে গেছে। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটা কথা বলেছে যে কে কি বলল যায় আসে না, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ প্রসঙ্গে তিনি এই কথা বলেন। মানে কাউকে কোনো পাত্তা দিচ্ছেন না, তিনি আরাকান আর্মির সাথে যোগাযোগ করবেনই। আরাকান আর্মির সাথে যোগাযোগ মানে কি? আরাকান যে ওদের নানা রকম মানবিক সহায়তা, খাদ্য, চিকিৎসা, সাথে হয়তো বা গোলা বারুদ, অস্ত্র অনেক কিছুই থাকতে পারে, কে জানে না। পৃথিবীর ইতিহাস তো আমাদেরকে বলে এই সমস্ত করিডোরগুলা ও সমস্ত কাজে ইউজ হয়েছে। মানবাধিকারের কথা বলে ভিতরে ভিতরে কি করা হতো, এক গ্রুপ অন্য গ্রুপকে শক্তিশালী করতো, আলটিমেটলি নিজেদের ফয়দা হাসিল করতো। আমরা জানি আরাকান আর্মির পিছনে যাদের সমর্থন আছে তারা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। সেখানে কি করতে চায় তারা? একটা নতুন ইহুদি রাষ্ট্র তৈরি করতে চায়। এবং বার্মার সামরিক জান্তারা এই আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে এবং আরাকান রাজ্য থেকে মোটামুটি বার্মার সামরিক জান্তারা পিছু হটেছে। এখন রোহিঙ্গা ইস্যুতে আমাদের সরকার আরাকানদের সাথেও যোগাযোগ করছে, আবার জান্তা সরকারের সাথেও যোগাযোগ করছে। জান্তা সরকারের সাথে বলতেছে যে তোমরা এই যে বার্মাতে যেটা হলো আর কি, ব্যাংককে যেটা হলো যে দুই লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে তারা নিয়ে যাবে, এমন একটা প্রচার প্রপাগান্ডা যেভাবে চালানো হলো, মিথ্যা কথা যেভাবে ছড়ানো হলো, তারপরে আমরা দেখলাম যে দুই লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেল। তাহলে বাংলাদেশ সরকার যে বাংলাদেশিদের সাথে প্রতারণা করছে, বাংলাদেশকে যে উদ্দেশ্যমূলকভাবে অস্থির করে দিচ্ছে এবং নানা বিদেশি এজেন্ট বিদেশি এজেন্সির এজেন্ডা বাস্তবায়ন করছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাই। খুব পরিকল্পিতভাবে এই কাজগুলো করা হচ্ছে, পরিকল্পিতভাবে সরকার বাংলাদেশকে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। আমরা যে কথাগুলো বললাম, তলে তলে যে সরকারের যে অসৎ উদ্দেশ্য, এই যে দেখা যাচ্ছে ছবিতে যেটা দেখা যাচ্ছে, রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে ঢুকছে, তাদের সহায় সম্বল নিয়ে বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিশাল একটা এলাকা কিন্তু এখন রোহিঙ্গাদের দখলে চলে গেছে। তেরো চোদ্দ পনেরো লাখের বেশি রোহিঙ্গাদেরকে বাংলাদেশ প্রতিদিনের সংস্থান করতে হয়, প্রতিদিনের তাদের আহারের ব্যবস্থা করতে হয়। সুতরাং তলে তলে আসলে আমাদের সরকার কি করতে চাচ্ছে বাংলাদেশিদের সাথে এই প্রতারণা, তারা কেন এই কাজগুলো করছে? যুদ্ধের দিকে যদি বাংলাদেশ চলে যায় তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে? গাজার মতো হয়ে যাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে কথাটা বলেছিলেন, সীমান্তের ভেতরে এসে তারা গোলাগুলি করে যাবে, গাজার মতো হয়ে যাবে। কি হতে পারে? একসময় হয়তো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামটা কি হতে পারে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আমাদের পরিবেশ উপদেষ্টা ওই কথাটাই বলেছেন, বাংলাদেশের সীমান্ত নতুন করে আঁকতে হতে পারে। তার এই কথার মধ্যে হয়তোবা তিনি ওই উদ্দেশ্যটাকেই হয়তোবা তারা প্রকাশ করতে চেয়েছেন। বাংলাদেশের দক্ষিণের যেই রোহিঙ্গা এলাকা, সেখানে নানা রকমের সংঘাত চলছে। বাংলাদেশের উত্তর সীমান্তে যেই চিকেন নেক, সেখান নিয়ে আবার নানা রকম ভূ রাজনৈতিক এজেন্ডা আছে। সুতরাং বাংলাদেশকে নিয়ে সচেতন হওয়া মনে হয় বাংলাদেশের নীতি নির্ধারণী, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন বাংলাদেশ সেনাবাহিনীর অবশ্য করণীয়। আর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে শক্তিশালী ভূমিকা রাখা উচিত, কারণ ইউনূস সরকার নির্বাচিত সরকার না, তাদের কোনো ম্যান্ডেট নাই, তারা এই কাজে কোনো রকমের সিদ্ধান্ত নিতে পারে না। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আমরা আমার কথা, আপনার কথা, আমাদের কথা বলি। আমাদের সাথে আপনাকে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের বাণীগুলো প্রচার করার আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি।